আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। পান্তা ভাত আছে, খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, শিলপাটায় বেটে নিতেছি। আজকে সকাল সকালে কারেন্টটা চলে গেল, এই জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারলাম না। আর আলু সিদ্ধ দিতেছি। তারপর তো ডাল বেটে এখন ডালের বড়া ভাজাও শুরু করে দিয়েছি, আলু ভর্তাও বানাচ্ছি। আর দুই মাকে রুটি দিব, ডিম পোস্ট দিব। আর এদিকে দুধটা গরম করে নিতেছি। এই যে আলু ভর্তা বানিয়ে নিই, ডিম ভাজবো, এই যে একটা ডিম। আর এই যে দুই মাকে রুটি ভেজে রেখেছি, তাদের সকালে নাস্তা দিব। নাস্তা খেতেও বসে পড়লো দুই মা, সাথে গতকালকে তরকারিও আছে। আর এদিকে সাইদুল বাবা এখানে বসে খেয়ে নিতেছে। তারপরে আমি খেয়ে নিতেছি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো, আপু জাল দেওয়া মাংসে কি কি দিতে হয়? কিছুই দিতে হয় না, শুধু লবণ দিতে হয়। লবণ দিয়ে জাল দিতে হয়, আস্তে আস্তে জাল দিয়ে মাংসটা আস্তে আস্তে কালো হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। এটাই জাল দেওয়ার মাংস খেতে খুবই ভালো লাগে। অনেকে আবার একটু শুকনা মরিচ দেয়, দিলে দিতে পারো। জাল দেওয়ার মাংস লবণ ছাড়া আর কিছুই দিতে হয় না। নাস্তা খেয়ে সাইদুল বাবা বাজারে গিয়েছিল, এনেছে মিষ্টি কুমড় শাক। আজকে মিষ্টি কুমড় শাক ভাজি করব। তারপর তো ঘর দুয়ার গুছিয়ে দিলাম, ভাবি ঘর ঝাড়ু দিয়ে মুছে নিল। আর এদিকে দুই মাকে আম কেটে দিলাম, বেজে গেছে 11টা। দুই মা আম খেয়ে নিল, সাথে আমিও খেলাম। আর সারামণি আমের আঠি খেলো, ওর আমের আঠি অনেক পছন্দ। চলে আসলাম রান্নাঘরে, পাঙ্গাস মাছ ভুনা করব। পাঙ্গাস মাছের পেটি লবণ দিয়ে রেখেছি, মিষ্টি কুমড় শাক ভাজি আর ভাত। আজকে দুপুরের রান্না, রাতে তেমন রান্না নাই, কারণ রাতে আজকে হালিম বানাবো। এই যে গরুর গোস্ত নামিয়ে রেখেছি, হালিম রান্না করব আজকে। তারপরে ভাত বসিয়ে দিলাম চুলায়, আস্তে আস্তে হচ্ছে। পাশের চুলায় মিষ্টি কুমড় শাকটাও বসিয়ে দিয়েছিলাম। পাঙ্গাস মাছ ভুনা করবো। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিই। তোমাদের একটা কথা বলে সাবধান করতেছি, এখন তো রাসেল ভাইপার নামে একটা সাপ বের হয়েছে, অনেক জায়গায় দেখা দিচ্ছে, আমাদের এখানেও দেখা গেছে, ভাগ্যকুল, কামারগা কয়েক জায়গায় এই সাপটা দেখা গেছে। তোমরা সবাই সাবধানে থেকো।
আর এদিকে শাকটাও মজে গেছে, বাগার দিয়ে ফেলবো। তারপর তো মশলা কষানো হয়ে গেল, দিয়ে দেবো পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছটা আমি ভাজবো না, কষা ভুনা করবো। পেটি মাছটা ভাজলে অনেকটা তেল বেড়ে যায়, কষা ভুনা করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। প্রায় কিছুক্ষণ কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিই। বলক তো চলে আসলো, একটু শাক দিয়ে দিই, শাক দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিই। আর এদিকে মিষ্টি কুমড় শাকটা বাগার দিয়ে ফেললাম, আর পাঙ্গাস মাছের তরকারিটাও হয়ে গেছে। হয়ে গেল আমার দুপুরের রান্না, মিষ্টি কুমড় শাক ভাজি আর পাঙ্গাস মাছ ভুনা আর ভাত, এই দুপুরের মেনু। তারপরে তালের শাঁস এনেছে সাবা, তালের শাঁসগুলো বেছে নিতেছে। তারপর তো দুপুরে খাবার দুই মা খেতে বসে পড়লো। চলে আসলাম রান্নাঘরে। হালিমের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর পাশের চুলায় গরুর গোস্তটাও ভুনা করে ফেলেছি। হালিমের সাথে যে মশলা ছিল তাই দিয়ে হালিম মিক্স দিয়ে গরুর গোস্তটা ভুনা করে রেখেছি। এখন সব কিছু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখি। আমি বিকেল দিক দিয়ে রান্না করতে আসব। এই যে গরুর গোস্তটা ভুনা করে রেখে দিয়েছি।
চলে আসলাম বিকেল দিক দিয়ে, রান্না বসিয়েও দিয়েছি হালিম। তারপরে বিকেল দিক দিয়ে নামাজ পড়ার পর দুই মাকে কাঁঠাল মুড়ি দিলাম। দেখো আমার মেয়ে কাঁঠাল খাচ্ছে, ও তো কাঁঠাল আম খুবই পছন্দ করে। তারপরে গম ভেজে নিতেছি, হালিম তো প্রায় হয়ে এসেছে। গম ভেজে গুঁড়া করে হালিমে দিতে হয়। গম ভেজে হালিমের মধ্যে দিয়ে দিয়েছি, ঘনত্বটাও হয়ে গেছে। মাশাআল্লাহ ফাইনাল লুক হালিমের, মাশাআল্লাহ কালারটাও কত সুন্দর এসেছে। চলে আসলো মিজানরা, আজকে জান্নাত বুড়িও চলে এসেছে। তারপরে পেঁয়াজ আর রসুন ভেজে হালিম বাগার দিলাম। তারপরে প্রায় 9টার দিকে আমরা সবাই হালিম খেতে বসে পড়লাম। সাইদুল বাবা গরম গরম ডাল পুরি নিয়ে এসেছে, ডাল পুরি দিয়ে হালিম খাবো, সবাই হালিম খেলাম।
আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।